হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো, আজকে বৃহস্পতিবার, আজকে সকালটা শুরু করেছিলাম একদম সকাল সকাল উঠে স্নান করে নিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। দেখো, তো আজকে একটু আমি সকাল সকাল পুজো দিয়ে নিই সবার আগে, তারপরে আমি সমস্ত কাজ করি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। তারপর আমি চলে এসেছিলাম রান্না করে। তো দেখো, আমি বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়ার চেষ্টা করি। এবার খুব প্রবলেম হলে, মানে তোমাদের দাদাভাই না খেতে চাইলে ওর জন্য আর কি করে দিই। তো ওই জন্য দেখো পাঁপড় ভেজে নিয়েছিলাম আর এই আলু ভেজে নিচ্ছি। এইভাবে আলু ভাজা খেতে তো আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো দেখো একটু আলুটা ভেজে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইও খেতে খুব পছন্দ করে। আর লাস্টে একটু পোস্ত দিয়ে দিই। তো আজকে পাঁপড় ভাজা আর আলু ভাজার সাথে থাকছে সবজি ডাল, আর একটু চাটনিও ছিল, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আলু ভাজাটা হয়ে গেছে, এবার সবজি ডালটা বসিয়ে দেবো। দিয়ে আবার ওইদিকে কাজ করতে হবে, আবার অফিস বেরোতে হবে। বৃহস্পতিবারটা আমার ভীষণ তাড়া থাকে, ওই জন্য কি হয় বেশি কিছু রান্না করি না বৃহস্পতিবার, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় সেটা করারই চেষ্টা করি। তো সকালবেলা উঠে তো আমি রান্নার দিকে আসি না, আগে আমি স্নান করে বাসি কাজটা সেরে পুজোটা দিয়ে নিই, ওখানেই অনেকটা টাইম চলে যায়, ওই জন্য আর কি খুব তাড়াতাড়ি করতে থাকি। তো দেখো আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি এমনভাবে, আর মুগ ডালটা না ধুয়ে আমি ভেজে তারপর সেদ্ধ বসাই। তো অনেকে শুনেছি ভেজে নিয়ে তারপরে ধোয়, তো তোমরা কে কী কেমন করো আমাকে একটু জানিও। তো দেখো আমি মুগ ডালটা একটু নুনও দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে ওইদিকে অফ ক্যামেরাতে আমি কাজও করছিলাম। তো যাই হোক, ডালটা যখন একটু বাকি থাকে তখন আমি ভাজা সবজিগুলোকে দিয়ে দিই, দিয়ে আর একটু ফুটিয়ে সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায় তখন আমি ডালটা নামিয়ে নিই। দেখো আমি এবার কী করি, জিরে গোটা গরম মশলার ফোড়ন দিই, তেজপাতা দিয়ে একটু যা থাকে আর কি কাজু কিশমিশ, তো কাজুটা ছিল না বলে কটা চীনাবাদাম দিয়ে দিয়েছিলাম। আর সমস্ত মশলা যা কি যা দেয় আদা বাটা টমেটো দিয়ে কষিয়ে আর ডালটাকে দিয়ে দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য, কারণ তোমাদের দাদাভাই আবার শুকনো লঙ্কার গুঁড়ো খায় না, ওই জন্য দিয়েছিলাম। আর লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিয়েছিলাম। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে না বাসন মাজার আমার সময় নেই, কারণ আমার টাইম হয়ে গেছে, আর ওই জন্য আমি তাড়াহুড়ো করে গ্যাসটাকে পরিষ্কার করছিলাম, কারণ গ্যাস না পরিষ্কার করা যায় না। ওই যে আগের ভিডিওতে বলেছিলাম না রান্না বুড়ির গল্প, ওই জন্য আর আমি গ্যাসটাকে ফেলে রাখি না ভয়তে, ওটা পরিষ্কার করে তারপরেই আমি অফিস বেরোই। তো দেখো গল্প করতে করতে আমার গ্যাসটা প্রায় মোছা হয়ে গেছে, মোছা কমপ্লিট বললেই চলে। আর এখন আমি এই যে নেতি দুটো ছিল এটাকে ধুয়ে রেখে দেবো।
এটা রোজ একটু সার্ফ দিয়ে না ধুলে আবার একটু কেমন করে, কারণ তেল চিটচিট করে তো ওই জন্য আর কি। তো ধুয়ে রেখে দিই। আর দেখো আজকে না আমি বৃহস্পতিবার করে আমি জামা কাপড় কাচি না, তো ওই জন্যই জামা কাপড়গুলো একটু গামলিতে গুছিয়ে রাখছি, কারণ একটু এলোমেলো দেখতে লাগে তো, তাই গামলিতে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই সোফাতে দেখো এই সোয়েটারগুলো একটু ভাঁজ করে এক সাইডে রেখে দেবো। আর কালকেকার জামা কাপড় কেচেছিলাম, ওগুলোও কিছু রয়েছে, তো ওগুলো একটু ভাঁজ করে নেব। আর এই দেখো তোমাদের দাদাভাইকে তুলে দিয়েছি সকালে, দিয়ে বিছানাটা তুলে নিয়েছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল। ও আবার এসে শুয়ে পড়েছে। ও যেহেতু আজকে লেটে যাবে, ও বেরোবে প্রায় বারোটার দিকে, ওই জন্য ওর চাপ নেই, তাই আবার শুয়েই আছে। তো যাই হোক, আমি গুছিয়ে রেডি হয়ে আর ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তো এবারে আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। শীতে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের যত্ন নিও। টাটা।